দেখো, এটা আমার পিসির বাড়ি। এখানে দেখো, এই যে একটা বদমাস, বদমাসটা শুয়ে আছে, দেখতে পাচ্ছ? এই বদমাসটা না আমার 1 কেজি মাছ চুরি করে খেয়ে নিয়েছে। রান্না করা তরকারি পুরো মুখ দিয়ে নষ্ট করে দিয়েছে। আর এখন ও দুটো বাচ্চা দিয়েছে, সেই বাচ্চাগুলোকে এখন চেটে চেটে দেখো পরিষ্কার করছে। তা আবার খাটের নিচে, যেখানে কেউ ঢুকতে পারে না। হ্যাঁ, এই বদমাস, এই কি দেখিস তুই আমাকে? ভয় পাস না? কি সুন্দর কিউট কিউট বাচ্চা দিয়েছিস। হ্যাঁ, ওলে বাবালে, চোখ ফুটে গেছে। ওলে দেখ, আগিয়ে আসছে তোর বাচ্চাগুলো, নিয়ে চলে যাবো। হ্যাঁ, কিরে, তুই তো আমার মাছ খেয়ে নিয়েছিস, এবার নিয়ে চলে যাই। ওলে বাবা, তুম কিতনি কিউট হো। ওলে বাবালে, ওলে বাবালে, কি সুন্দর লাগছে দেখতে, দেখো বন্ধুরা। আর এটা তো আমাকে দেখতেই পারে না, সহ্যও করতে পারে না, যেহেতু ওকে তাড়া দিয়ে এদিক ওদিক চলে যায়। দেখো, ওটা পিছন দিকে চলে যাচ্ছে। আরে, ও ঠান্ডা লেগে যাবে, ওকে টেনে নিয়ে আয়। ওই পুষি, শিগগিরই নিয়ে আয়, শিগগিরই নিয়ে আয়। আসো, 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 এদিকে আসো। ওই বাচ্চাটাকে নিয়ে আয় রে। ওকে ছাড়তে হবে না, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে। ওই দেখ, ইটের ফাঁকে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, ও যে মা কি সুন্দর, ও বুঝতে পারছে। দেখো, চেটে চেটে পরিষ্কার করে দিচ্ছে। এতক্ষণ কোথায় ঘুরে ফিরে আড্ডা ফাড্ডা মেরে আসলো, মেরে এসে এখন ওদেরকে নিয়ে পড়ে গেছে। যেহেতু আমি ভিডিওটা করছি, তাই জন্য এখান থেকে ও সরতেই চাইছে না, চুপচাপ ওদেরকে পরিষ্কার করেই চলেছে সেই থেকে। ওই দেখো ছোটটা, দেখেছো? ওই যে ও চোখ ফুটে গেছে, সোজা হাঁটা দিয়েছে একদম ওই দিকে চলে যাচ্ছে। দেখো দেখো বন্ধুরা, না, আর হ্যাঁ, ভিডিওতে আমার বন্ধুদেরকে দেখাচ্ছি। এই দেখো বদমাস, এটা চোর, ঘরের দরজা খোলা পেলেই চুরি করে খেয়ে যায়। হ্যাঁ, ওই যে দেখো, ওই রে, চাপা পড়ে গেছে, মাথা ছাড়। এই বদমাস, তোর আমাকে দেখতে হবে না, পরে আমাকে কামড়াস। ওই দেখো কোথায় চলে গেছে পাঁচিলের ওখানে। আরে বাপরে বাপ। যাই হোক, কেমন লাগলো তোমাদের আমার এই ছোট্ট কিউট কিউট বাচ্চাগুলো? দেখো, এই দেখো, এই দেখো, দুদু খুঁজে বেড়াচ্ছে আবার ওর মায়ের। আমাকে একটু সবাই জানিও। টাটা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, একটা প্যান্টের উপরে শুয়ে রয়েছে ওদেরকে নিয়ে খাটের তলায়। আমি আর বসে থাকতে পারছি না, আমার মাথাটা এরপরে দাম করে একটা বাড়ি খেয়ে মাথা ফেটে যাবে। ওই দেখো উল্টে গেছে আবার। ওরে বাবা রে বাবা রে বাবা রে, দুজনে মারামারি করে যাচ্ছে। এই কিছুদিন হলো বাচ্চা দিয়েছে, আবার চোখও ফুটে গেছে দেখো।
কি সুন্দর লাগছে দেখতে। ওই আর রাগ করে থাকিস না, আমি বেরিয়ে গেলাম। আমাকে দেখে রেগে যাচ্ছে, আমি তাড়া দিই তো। এখন কিছু বলছি না, এখন বাচ্চা দিয়েছে, সদ্য মা হয়েছে, এখন ওকে কিছু বলাটা ঠিক না, ওই জন্য। কেননা ওকে খুব ভালোবাসতাম, খেতে দিতাম আগে, ঘরেও ঢুকিয়ে নিতাম, কিন্তু ও এমন দুবার দুবার আমার তরকারিতে পুরো মাছের তরকারি মুখ দিয়ে দিয়ে খেয়ে ফেলেছে, তারপর থেকে ওর উপর আমার রাগ। ওকে দেওয়া সত্ত্বেও চুরি করে খায়, ওই কারণে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু জানিও। আমার কিউট বাচ্চাগুলো, আমি ঠাম্মা শাশুড়ি হয়ে গেলাম, এটা আমার বৌমা হয়ে গেল।